ভক্তি যখন ভোজনে প্রবেশ করে, ভোজন হয়ে যায় তখন প্রসাদ। ভক্তি যখন ক্ষুধায় প্রবেশ করে, ক্ষুধা ব্রত হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে, জল হয়ে যায় চরণামৃত। ভক্তি যখন যাত্রার সঙ্গে যুক্ত হয়, সেই যাত্রা হয়ে যায় তীর্থযাত্রা। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে, সঙ্গীত তখন কীর্তন হয়ে যায়। ভক্তি যখন ঘরে প্রবেশ করে, তখন সেই ঘর হয়ে যায় মন্দির এবং আমাদের প্রাণের উপাসনালয়। এইভাবেই আমরা ভক্তিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি।